আমি তাহিরা কিবরিয়া স্বাগত জানাচ্ছি ভিওএ সিক্সটির পক্ষ থেকে আমেরিকার বিশেষ কিছু খবরে। লাইবেরিয়াতে আমেরিকার এক চিকিৎসক এবং একজন ত্রাণকর্মী মারাত্মক ইবোলা ভাইরাসে আক্রান্ত হয়েছেন। মনরোভিয়ায় তাদের চিকিৎসা চলছে এবং তাদের অবস্থা এখন ভালোর দিকে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে যে এই ভাইরাস আগে এত ব্যাপকভাবে ছড়ায়নি এবং এবছর ইতিমধ্যেই ছশো সত্তর জন এই সংক্রমণে মারা গিয়েছেন। ফ্লোরিডা রাজ্যের প্রত্যন্ত এক সমুদ্র সৈকতে রবিবার একটি বিমান বিধ্বস্ত হয়ে এক ব্যক্তি নিহত হয় এবং তার নবছরের মেয়ের অবস্থা আশঙ্কাজনক। তারা দুজন সমুদ্র সৈকতে হাঁটছিলেন যখন ওই জায়গায় পাইপার বিমানটি বিধ্বস্ত হয়। বৈমানিক এবং বিমানের আরোহী অক্ষত অবস্থায় আছেন। সবশেষে এ সপ্তাহান্তে সান ডিয়েগোতে হয়ে গেল কমিক কন কনভেনশন। প্রতি বছরের মতো এবারও হাজার হাজার ভক্ত লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করেন তাদের প্রিয় অভিনেতা অভিনেত্রীদের দেখার জন্য। সমাগতদের পোশাক আশাকও ছিল চোখ ধাঁধানো। Marvel's and the Avengers Age of Ultron সহ যেসব ছবি শীঘ্রই মুক্তি পেতে যাচ্ছে, অনেকেই তার অংশবিশেষ দেখার সুযোগ পান। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। Tahira Kibria, Voice of America.